শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে অনেক স্বাগত। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়টি পড়ব। দ্বিতীয় অধ্যায়টি হলো আমরা সবাই মানুষ। এই অধ্যায়ে আমাদের জন্য বেশ কিছু ছক এবং কাজ রয়েছে। এই কাজগুলো আমরা আগের ভিডিওতে অনুশীলন করেছি। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের অংশটি অনুশীলন করব। এখানে প্রথমে আমাদের জন্য রয়েছে সঠিক উত্তর। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। প্রথম প্রশ্নটি হলো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? তো আমরা সহায়তা করব। 2 নম্বর প্রশ্নটি হলো, আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? আমি ধরে তুলব। এবার এখানে 2 নম্বরে আমাদের জন্য কিছু শূন্যস্থান পূরণ দেওয়া আছে, এগুলো আমরা এবার অনুশীলন করব। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরো সমৃদ্ধ করেছে। আমরা একে অন্যকে সাহায্য করব। সকল পেশার প্রতি সম্মান দেখাবো। পরিবারে ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে। সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। 3 নম্বরে আমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। 1 নম্বর প্রশ্নটি হলো, বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? ছেলে ও মেয়ে সকলেই সকল কাজ করার যোগ্যতা রাখে। তো বাসার কাজও ছেলে মেয়ে সকলে মিলে করলে অনেকটাই সহজ হয়। 2 নম্বর প্রশ্নটি হলো, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? পরিবারের ছেলে ও মেয়ে সবাই বাস করে এবং সকলেরই সমান অধিকার রয়েছে, তাই ছেলে মেয়ে সকলের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত। 3 নম্বরে আমাদের কিছু বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর প্রশ্নটি হলো, কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে? সমাজে আমাদের নিজের পরিবারের মতো আরো অনেক পরিবার মিলেমিশে বসবাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের। নারী পুরুষ সদস্যরা নানা পেশায় নিয়োজিত। আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো। তো এভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে উঠবে। 2 নম্বর প্রশ্নটি হলো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কি রূপ আচরণ করব? আমাদের সমাজে কিছু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছে। কেউ চোখে একটু কম দেখে, আবার কেউ কানে কম শোনে, কেউ সহজে পড়া বুঝতে পারে, কেউ বুঝতে সময় নেই। আমরা একে অন্যকে সহায়তা করব। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজের সহায়তা করব।
শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে কখনো কারো প্রতি কটূক্তি করব না। বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করব। আশা করি তোমরা এই ভিডিও থেকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।